আসসালামু আলাইকুম। কুকুরের কামড়ের পরপরই দ্রুত চিকিৎসকের কাছে নিয়ে যাওয়া কিংবা সরকারি মেডিকেলে নিয়ে যাওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ আমার স্ক্রিনে যে ব্যক্তিটিকে দেখতে পাচ্ছেন এই ব্যক্তিটি সাধারণ কোনো রোগে আক্রান্ত নয়। এই ব্যক্তিটি rabies virus দ্বারা আক্রান্ত। rabies virus দ্বারা আক্রান্ত হওয়ার অন্যতম কারণ হলো কুকুরের কামড়। কুকুর কিংবা বিড়ালের কামড়ে আর কোনো অবহেলা নয়। লোকটি কুকুরের কামড়ে rabies virus দ্বারা আক্রান্ত হয়ে মারা গিয়েছে। rabies virus দ্বারা আক্রান্ত ব্যক্তি পানি পান করতে খুবই ভয় পায়, কারণ rabies virus দ্বারা আক্রান্ত ব্যক্তি পানি পান করলে তার গলায় পানি আটকে যাবে, অর্থাৎ শ্বাস আটকে যাবে, যার কারণে তার মৃত্যু ঘটবে। তাই আপনাকে কিংবা আপনার নিকটস্থ কাউকে যদি কুকুর কিংবা বিড়াল কামড়ায় কিংবা আঁচড় দেয়, তাহলে সাথে সাথে নিকটস্থ ডাক্তারের কাছে নিয়ে যাবেন। কেননা rabies virus দ্বারা আক্রান্ত যদি একবার হয় তাহলে রোগীকে আর বাঁচানো সম্ভব নয়। কুকুর কামড়ানোর পরপরই দ্রুত চিকিৎসা কিংবা ভ্যাকসিন না নিলে যে সকল ক্ষতির সম্ভাবনা রয়েছে তার মধ্যে অন্যতম হলো rabies virus দ্বারা আক্রান্ত। rabies virus দ্বারা আক্রান্ত ব্যক্তির মৃত্যু সুনিশ্চিত। এছাড়া সংক্রমণজনিত শারীরিক অঙ্গহানি এবং দীর্ঘমেয়াদী অসুস্থতা ও স্নায়বিক সমস্যার সৃষ্টি হতে পারে। তাই কুকুরে কামড়ানোর পরপরই দ্রুত চিকিৎসকের কাছে নিয়ে যাবেন, অবহেলা করবেন না কখনো। আজ আমরা আলোচনা করব কুকুরের কামড়ের পরপরই আপনি কেন দ্রুত ডাক্তারের কাছে কিংবা সরকারি মেডিকেলে নিয়ে যাবেন। এছাড়া আরও আলোচনা করব কুকুরের কামড়ের পরপরই আমাদের করণীয় কী কী হতে পারে। যদি আপনি ভিডিওটি মনোযোগ সহকারে দেখেন তাহলে পেতে পারেন কুকুরের কামড়ানোর পরে কি কি করতে হবে তার সঠিক চিকিৎসা ও সঠিক তথ্য। rabies ভাইরাসের ঝুঁকি। কুকুর কামড়ানোর পরপরই যদি আমরা অতি দ্রুত ডাক্তারের কাছে নিয়ে না যাই, অর্থাৎ rabies vaccine যদি আমরা না দিই, তাহলে অল্প কিছুদিন পরে আমরা rabies virus দ্বারা আক্রান্ত হব। যে ব্যক্তি rabies virus দ্বারা আক্রান্ত হয় সে ব্যক্তির মৃত্যু সুনিশ্চিত। rabies virus স্নায়ুতন্ত্রে আক্রমণ এবং ব্রেনের কার্যক্রমে প্রভাব ফেলে। বিষক্রিয়া কিংবা ইনফেকশন। কুকুর কামড়ানোর ফলে ক্ষতস্থানে কুকুরের লালা গ্রন্থি প্রবেশ করে, যার কারণে মারাত্মক কিছু ব্যাকটেরিয়া ও ভাইরাসের সংক্রমণ হতে পারে, যার ফলে আক্রান্ত স্থানে পুঁজ বের হয়, লালচে ভাব দেখা দেয়, ফুলে যাওয়া এবং তীব্র ব্যথা দেখা দেয়। টিটেনাসের সম্ভাবনা। কুকুর কামড়ানোর ফলে টিটেনাসের মতো মারাত্মক ব্যাকটেরিয়া সংক্রমণ হতে পারে। যদি সেই জায়গাটি অর্থাৎ ক্ষতস্থান যদি বেশি গভীর কিংবা অতিরিক্ত ময়লা হয় তাহলে টিটেনাস দ্বারা আক্রান্ত হতে পারে। septicemia. কুকুর কামড়ানোর পরপরই যদি দ্রুত ডাক্তারের কাছে রোগীকে নিয়ে না যাওয়া হয় তাহলে ক্ষতস্থানে বিভিন্ন ব্যাকটেরিয়া ও ভাইরাস দ্বারা আক্রান্ত হয়ে পড়বে, যার কারণে ওই আক্রান্ত থেকে ক্ষত সংক্রমণ রোগীর রক্তে ছড়িয়ে পড়তে পারে, যার কারণে রোগীর মৃত্যু পর্যন্ত হতে পারে। তাই septicemia থেকে বাঁচার জন্য রোগীকে অতি দ্রুত ডাক্তারের কাছে কিংবা সরকারি মেডিকেলে নিয়ে যাওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ।
চলুন জেনে নেওয়া যাক কুকুরের কামড়ের সাথে সাথে আমাদের কিছু করণীয় থাকে। তার মধ্যে অন্যতম হলো দ্রুত ডাক্তারের কাছে নিয়ে যাওয়া। ডাক্তারের কাছে নিয়ে গিয়ে rabies vaccine নামক একটি ভ্যাকসিন দেওয়া। এছাড়া ক্ষতস্থান পরিষ্কার রাখতে হবে। যদি ক্ষতস্থান পরিষ্কার না রাখে তাহলে বিভিন্ন ভাইরাস ও ব্যাকটেরিয়া দ্বারা আক্রান্ত হতে পারে, যেমন septicemia নামক একটি রোগও হতে পারে। এছাড়া টিটেনাসের ঝুঁকি ও বিভিন্ন মারাত্মক ভাইরাস ও ব্যাকটেরিয়ার আক্রমণ থেকে বাঁচতে টিটেনাস নামক একটি ভ্যাকসিন দিতে হবে। আমি আরেকটু করে বলে রাখি, কুকুর কামড়ের কারণে মানুষের মৃত্যু পর্যন্ত হতে পারে, বিভিন্ন ভাইরাস ও ব্যাকটেরিয়া দ্বারা আক্রান্ত হতে পারে, এমনকি শরীরের বিভিন্ন অঙ্গহানি হতে পারে। তাই কুকুর কামড়ের পরপরই দ্রুত চিকিৎসকের কাছে নিয়ে যাবেন কিংবা সরকারি মেডিকেলে নিয়ে গিয়ে উক্ত ভ্যাকসিনগুলো দিবেন। সুস্থ থাকুন, নিজের যত্ন নেবেন, কুকুরের কামড় হতে সাবধানে থাকবেন। আসসালামু আলাইকুম।